নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করো না। তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। চলো তিনটে কার্ড নেবো, দেখে নেবো আজকে তোমাদের মিউচুয়াল ফিলিংস কি, তোমার আর তার ভাবনা চিন্তা কোথায় মিল আছে। চলো দেখে নিই কোন ভাবনা চিন্তাগুলো তোমার এবং তার মিল আছে। তিনটে কার্ড নেবো আর দেখে নেবো যে তোমার আর তার ভাবনা চিন্তায় কতটা মিল আছে, দুজনেই একই রকম কি ভাবছো। দুটো মানুষ, দুজনের মানুষ দু রকমের চলবে দুজনের মনে, কিন্তু সেখানে মিলটা কি আছে, তোমার আর তার ভাবনা চিন্তায় কি মিল আছে। চলো দেখে নিই তোমাদের মিউচুয়াল ফিলিংস কি, তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের চিন্তা ভাবনার মধ্যে কোথায় এক আছে, তোমাদের মিউচুয়াল ফিলিংস কি, তোমাদের এই সম্পর্ক নিয়ে তোমাদের মিউচুয়াল ফিলিংস কি, কি মিউচুয়াল ফিলিংস তোমাদের, তোমাদের মিউচুয়াল ফিলিংস কি। মিউচুয়াল ফিলিংস তো ভালোই। এখানে দেখো তোমরা দুজনেই ভাবছো যে জীবনে আহ তোমাদের সম্পর্ক থেকে থার্ড পার্টি রিমুভ করার প্রয়োজন আছে। যদি কারোর থার্ড পার্টি থেকে থাকে, সেই সিচুয়েশন হতে পারে একজন ব্যক্তি হতে পারে বা কিছু, তো কোথাও একটা চাইছো তোমরা দুজনেই যেটা চাইছো থার্ড পার্টিকে কোনোভাবে প্রশ্রয় না দেওয়া, থার্ড পার্টিকে মধ্যিখানে না রাখা। দ্বিতীয়ত হচ্ছে এখানে তোমরা দুজনেই ফিল করছো, তুমিও জানো তার মনে তুমি আছো, সেও জানে। কারণ দেখো গাছটা সুন্দরভাবে ফুলে পাতাতে ভর্তি, গাছের মধ্যে আর একটা ছোট্ট গাছ আছে, যেমন আমাদের শরীরের মধ্যে মন আছে, তো ঠিক সেরকম অ্যাকচুয়ালি মন তো দেখা যায় না, আত্মাও দেখা যায় না। যেহেতু আমরা যেগুলো ভাবি সেই ভাবনার উপর যদি কথা বলি, তো গাছটার মধ্যে যদি একটা ছোট্ট গাছ থাকে, তো এটা যদি বলি হৃদয়, তো সেখানেও দেখো দুজন একে অপরের সঙ্গে কানেক্টেড। তো এখানে তোমাদের কোনো মিউচুয়াল ফিলিংস, তুমিও জানো যে সে তোমাকে ভালোবাসে, সেও জানে তুমি তাকে ভালোবাসো, সে বলো কি না বলো সেটা পরের কথা, তোমরা জানো। আর এখানে তোমরা একটু সময় বার করতে চাইছো একে অপরের জন্য, সেখানে তোমরা কিছুটা ভালো সময় কাটাতে চাইছো, একটু সেলিব্রেট করতে চাইছো, একটু হাসি ঠাট্টা ইয়ার্কি, একটু সময়টাকে ভালো করে কাটানো যেটা বলে। তার মানে তোমাদের মনে এখন মিউচুয়াল ফিলিংস বলতে এটাই কোথাও থেকে বেরোচ্ছে যে বারবার তোমাদের যে সমস্যাগুলো আসছে সেগুলোকে রিলিজ করতে হবে, তোমাদের মধ্যে থার্ড পার্টি কোনোভাবেই আসতে দেওয়া যাবে না। দ্বিতীয়ত তোমরা একে অপরকে ভালোবাসো, ফিলিংসটা তোমাদের মিউচুয়াল, তোমরা জানো যে তোমরা একে অপরকে ভালোবাসো, যেহেতু ভালোবাসো তাই জন্যই দুজনে ভাবছো থার্ড পার্টির প্রয়োজন নেই।
নাহলে যেখানে কেউ না কেউ থার্ড পার্টিকে প্রশ্রয় দিতে পারতে। প্রশ্রয় দেওয়ার প্রয়োজন মনে করছো না এই জন্যই, কারণ তোমাদের অন্য কেউ চাইছো না তোমাদের সম্পর্কের মধ্যে আসুক। আর এখানে দেখো থার্ড পার্টি কোথাও একটা তোমাদের সম্পর্ক থেকে যাবারও একটা টেন্ডেন্সি আছে, ঠিক আছে? এখানে বুঝতেই পারছো একটা পাখি উড়ে যাচ্ছে, তো অতি অবশ্যই এরা দুজন কিন্তু এক আছে, তো এটা উড়ে গেলে কিন্তু এটা উড়ে যাবে। তো অতি অবশ্যই তোমাদের থার্ড পার্টি হয়তো বা কারো কারো জীবন থেকে চলে যাবার একটা সময় আসছে, যেহেতু তোমাদের কাছ থেকে কোনো রকম কোনো কিছু সে এনার্জি পাচ্ছে না। আর এখানে তোমরা জানো যে তোমরা একে অপরকে ভালোবাসো, তো সেখানে তোমরা সেটা তোমাদের একটা পসিবিলিটিও আছে এবং তোমাদের সেখানে কনফিডেন্সও আছে। আর তোমরা চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে একটু হাসি ঠাট্টা মজা ইয়ার্কি এগুলোর প্রয়োজন আছে, খুব দরকার আছে। সম্পর্ক থেকে সব সম্পর্কে সবকিছুই দরকার। যেমন খারাপ সময়টা সেই মানুষটা পাশে থাকার দরকার, তেমন ভালো সময়তে একটু হাসি ঠাট্টা ইয়ার্কিরও প্রয়োজন আছে। অন্য যখন কিছু একটা ভালো খবর পাওয়া যায় পার্টনারে, সেটাকে নিয়ে সেলিব্রেট করারও দরকার আছে। আবার পার্টনার যদি খারাপ কিছু হয়, দুতরফাই বলছি, তো তাকে একটা সাপোর্ট করারও দরকার আছে মানসিকভাবে, তবেই সম্পর্ক চলে। তো চলো যতটা মিলবে ততটুকু নিয়ে, কিন্তু তোমাদের মিউচুয়াল ফিলিংস ভীষণ ভালো, আর তোমরা জানো কোথাও তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড আছো এবং কানেকশন ফিল করো। তো প্লিজ পজিটিভ থাকো, ভাইব্রেশনটাকে এরকমই রাখো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়েই দেখো, যতটা মিলবে ততটুকু নিয়ে জোর করে তো কিছু ফিট করবে না, কিন্তু কখনোই নেগেটিভ কিছু হবে না, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।